বা আপনি বৃষ্টির কারণে স্প্রেও করতে পারতেছেন না।
কিন্তু আপনার এই বক্সটাতেও তো পানি যাওয়ার সম্ভাবনা আছে।
না না না, এখানে কোনো, এটা ওয়াটার প্রুফ ভাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এই যে এইগুলা ভিতর দিয়ে পানি ঢুকবে না, আর এই যে এইটা মানে যত হ্যাঁ ঢালু সিস্টেমে না, পানি নামে চলে আসবে, এটার ভিতর পানি ঢুকবে না ভাই।
আবার তো ঢালু সিস্টেমে দেখতেছি, পানি নামে চলে আসবে।
আমি এটাও পরীক্ষা করে দেখছি
আপনার হাতে কি এটা?
ভাই। এটা হচ্ছে প্লাস্টিকের একটা বক্স, এটা আপনি ম্যাজিক বক্সও বলতে পারেন, মানে পোকার জম ভাই।
এটার কাজ কি ভাই? এই প্লাস্টিকের বক্সে পোকা ঢুকবে, এটা কি সম্ভব?
হ্যাঁ, পোকা ঢুকবে মানে অবশ্যই সম্ভব, 100% সম্ভব।
কেমনে সম্ভব?
সেটাই আমি দেখাইতেছি। এটা আসলে অনেকেই জানে না যে কিভাবে সেট করব, সেটা আমি একটু দেখাই, তারপর হচ্ছে আমি আমার জমিতে দেব, তারপর দেখাচ্ছি আর কি। এই যে এইগুলা এই যে বক্সের একটা বক্স পাবেন, একটা ঢাকনা পাবেন, আর এইগুলা পাবেন চারটা।
হ্যাঁ হ্যাঁ দেখান। হ্যাঁ হ্যাঁ,
এখানে এই যে চারটা ছিদ্র দেখতেছেন, এইগুলা জাস্ট এই যে দিয়ে আমার ঠাসা, আমার চাপ দেবেন, এই যে একটা শব্দ হলেই আটকে যাবে, লক হয়ে যাবে।
ও হ্যাঁ, লক হয়ে গেছে।
এই যে, এই যে এটার কাজ শেষ।
হ্যাঁ, এখন কি করণীয়?
এখন হচ্ছে কিউ ট্র্যাক মেল, এটা এমন একটা ইসমাইলের ভিতর মানে একটা ক্রিম আর কি। এটা হলে হচ্ছে সব পোকামাকড়ের হচ্ছে ইসমাইলটা, এই ইসমাইলে আর কি, এটার ভিতর দেওয়া হচ্ছে হলো আপনার হচ্ছে পুরুষ ইসমাইলের যে ঘ্রাণটা ওইটা দেওয়া আছে। সব মহিলা পোকাকে, পোকা বা সব পোকাকে আর কি আকৃষ্ট করে এই যে এইটার ভিতর ঢুকায় নিয়ে আসবে। এই যে এখান দেখেন ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতর দিয়ে এর ড্রামের এর ভিতর নিয়ে আসবে, এখান থেকে আর বেরোতে পারবে না। আমি হচ্ছে এইটা এই যে এইভাবে একটু লাগিয়ে দেবেন, খুবই সহজ ভাই। এর একটা যদি আপনি কেনেন মানে মোটামুটি আপনার এক বছর চলে যাবে। এটা 100 গ্রাম, 10 গ্রামের একটা আপনার ক্রিম, এর চেয়ে বড়ও আছে।
ক্রিমটার নাম কি ভাই?
এটা হলো কিউ ট্র্যাক মেল, এটা রাসেল আইপিএম এর। আর রাসেল আইপিএম এর আপনারা তো জানেন আর কি যে বিদেশের কি পরিমাণ চাহিদা বা বিদেশে এর ব্যাপক চাহিদা ভাই। আমি তো বাহিরে ছিলাম, আমি জানি বাহিরে তো আসলে রাসায়নিক কোনো ওষুধ বা কোনো সার ইউজই করে না, সব জৈব বালাইনাশক।
আপনি কি রাসেল আইপিএম এর ওই ক্রিমটা লাগাই দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানে এই যে জাস্ট এই যে এইভাবে ফুটা ফুটা দিয়ে দেবেন, আর হচ্ছে এই কৌটোগুলোর উপর ও একটু দিয়ে দেবেন আর কি, বেশি না, সামান্য।
হ্যাঁ,
এটা যদি আপনি দেন এইভাবে সামান্য দিয়ে দেবেন, এই যে ভাই কাজ শুরু হয়ে যাবে। দেখবেন যে মোটামুটি 20 মিনিটের পরেই বা আধা ঘন্টা পরেই দেখবেন যে পোকামাকড় আপনার এই পুরো বক্সটাকে ঘিরে ধরছে। আর যদি এই যে ছিদ্রগুলো দিয়ে একবার ঢোকে ভাই, এখান থেকে আর বেরোনোর কোনো অপশন নাই। তাহলে এখন ভাবেন যে আপনার মোটামুটি সবজি বাগানে আপনি একবারে টাকাটা খরচ করলেন, একবারে টাকাটা খরচ করে বাস এইগুলো আপনি সারা জীবন ইউজ করতে পারবেন, সারা জীবন হ্যাঁ অর্গানিক খাইতে পারবেন, মানে কোনো রাসায়নিক কীটনাশক তো দেওয়াই লাগবে না।
অর্গানিক খাইতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আর পোকামাকড় মানে এটা আর হচ্ছে সামনে কিন্তু আর একটা মানে গুরুত্বপূর্ণ একটা, সামনে কিন্তু বর্ষার সিজন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখা যাচ্ছে সকালবেলা স্প্রে করলেন, বিকেলবেলা মনে করেন যে ধুয়ে চলে গেল, বা এক ঘন্টা পরে বৃষ্টি হলো ধুয়ে চলে গেল, বা আপনি বৃষ্টির কারণে স্প্রেও করতে পারতেছেন না।
কিন্তু আপনার এই বক্সটাতেও তো পানি যাওয়ার সম্ভাবনা আছে।
না না না, এখানে কোনো, এটা ওয়াটার প্রুফ ভাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এই যে এইগুলা ভিতর দিয়ে পানি ঢুকবে না, আর এই যে এইটা মানে যত হ্যাঁ ঢালু সিস্টেমে না, পানি নামে চলে আসবে, এটার ভিতর পানি ঢুকবে না ভাই।
আবার তো ঢালু সিস্টেমে দেখতেছি, পানি নামে চলে আসবে।
আমি এটাও পরীক্ষা করে দেখছি। এইটা আমার এই জমিতে এই যে ঠিক এই যে এইখানে আমি এই যে লাগিয়ে দিলাম, এই যে
আপনি রেজাল্ট দেখাবেন কয় ঘন্টা পরে আমাদের?
বিকেলবেলা ভাই আমি আপনার দেখাবো যে কি পরিমাণ পোকা এর ভিতর জমা হয়।
হ্যাঁ হ্যাঁ,
বিকেলবেলা ইনশাল্লাহ ভিডিও মানে আমার পেজে বিকেলবেলার ভিডিওগুলো, এগুলো তো সকালে লাগাই দিয়ে গেলাম, বিকেলবেলাও আমি কিছু ভিডিও আপলোড করবো বা ইনশাল্লাহ ভাবতেছি যে লাইভ করবো, যে লাইভ করলে আর কি দর্শকরা সরাসরি দেখতে পারবে যে আসলে কাজ করে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তা যদি ভাই কারো পছন্দ হয় এই বক্সটা, কারো যদি দরকার হয়, কারো যদি বিশ্বাস করেন যে আসলেই কাজ হয়, তাহলে ভাই আমার কাছ থেকে নিতে পারেন, অর্ডার করতে পারেন। নিচে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে,
আপনার এই পেজে ইনবক্স করলে কি পাওয়া যাবে?
হ্যাঁ ইনবক্সেও পাওয়া যাবে বা নাম্বার দেওয়া যাবে, ওইখানে হোয়াটসঅ্যাপ আছে, আমার সঙ্গে সরাসরি কথা বলেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমরা রেজাল্ট দেখে তারপরে বিকাল থেকে অর্ডার করবো ইনশাল্লাহ।
আগে দেখেন ভাই কাজ হয় কিনা, তারপরে ভাই আপনি নিয়েন। ওকে ভাই, ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।